ফারাক্কায় প্রতিশ্রুত উন্নয়ন আজও অধরা, উঠছে একাধিক প্রশ্নের ঝড়। প্রতিবেদন মনোজিৎ ঘোষ, NEWS 15 BANGLA। মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বিভিন্ন এলাকায় বহু আগেই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে ৮ কিলোমিটার এলাকা জুড়ে ফ্রি বিদ্যুৎ লাইন ও পানীয় জলের ব্যবস্থা করা হবে। স্থানীয় বিধায়ক দাবি করেছিলেন এই সমস্যার দ্রুত সমাধান হবে, কিন্তু বাস্তবে সেই প্রতিশ্রুতি এখনো পর্যন্ত অধরাই থেকে গেছে। এদিকে জেলা পরিষদের তরফে নিশিন্দ্রা গ্রামে একটি রোড নির্মাণের কাজ নারকেল ফাটিয়ে জাঁকজমকভাবে উদ্বোধন করা হয়েছিল। তবে উদ্বোধনের কিছুদিন পর কাজ শুরু হলেও মাঝপথেই কাজটি হঠাৎ থমকে যায়। এখন বর্তমানে প্রশ্ন উঠছে যে যদি প্রকল্পের জন্য পর্যাপ্ত অর্থ না থাকে তাহলে কেন এত জাঁকজমক করে উদ্বোধন? এটা কি শুধুই লোক দেখানো উন্নয়নের নামান্তর? এমনটাই প্রশ্ন করছেন, এমনটাই প্রশ্ন উঠে আসছে। তবে বর্তমানে ফারাক্কার সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বিদ্যুৎ বিভ্রাট। লো ভোল্টেজ ও ঘন ঘন বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকার কারণেই ছোট ছোট শিশু থেকে শুরু করে প্রবীণদেরও অসহনীয় দুর্ভোগ পোহাতে হচ্ছে। আর এই পরিস্থিতিকেই কেন্দ্র করে বিস্ফোরক মন্তব্য করেছেন ডিওয়াইএফআই নেতা হিমাংশু শেখর সাহা। তিনি বলেন, এইসব কিছুই আসলে ভোটের আগে মানুষের ব্রেন ওয়াশ। উন্নয়নের নামে প্রচার হলেও বাস্তবে আদতে কিছুই হয়নি। কিছুদিন আগে ফারাক্কার জনপ্রতিনিধি সাবস্টেশনের পরিদর্শনে এসেছিলেন। আর যদি সত্যিই সাবস্টেশন তৈরি হয় তাহলে আমরা ধন্যবাদ জানাবো, কিন্তু আমার মনে হয় সেটাও হবে না, এমনটাই দাবি করেছেন ডিওয়াইএফআই নেতা হিমাংশু শেখর সাহা। অন্যদিকে এই নিয়ে ডিওয়াইএফআই নেতা হিমাংশু শেখর সাহা কি জানিয়েছেন আমরা শোনাবো আপনাদের বিস্তারিতভাবে। তবে জানিয়ে রাখা দরকার, এই বক্তব্য সম্পূর্ণভাবে বক্তার ব্যক্তিগত মতামত। NEWS 15 BANGLA এই বক্তব্যের দায়িত্ব কোনোভাবেই গ্রহণ করছে না। এবার শুনুন সরাসরি হিমাংশু শেখর সাহা কি বলছেন।
চললো, বিধায়ক বলেছিল যে আমি জিততে পারলে এখানে ইলেকট্রিক, জল সমস্ত কিছু ফ্রি করে দিব। তো 5 বছর পূর্ণ হতে চললো, মডেল ফারাক্কা গড়তে চেয়েছিল। তো এখন তো ইলেকট্রিক সহ বিশাল বড় সমস্যা ফারাক্কার মধ্যে। এবার 5 বছর ওর আয়ুষ শেষ হতে চললো। এই ব্যাপারে বিরোধী দল হিসাবে আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, যখন ইলেকট্রিকের কথা যখন আসে তখন সত্যিই আমরা ফারাক্কায় বসবাস করি, আমাদেরকে নিজে লজ্জিত হয়। কেন কি ফারাক্কায় সেন্ট্রাল গভর্নমেন্টের বিদ্যুতের এই আছে NTPC, National Thermal Power Corporation, কিন্তু সে জায়গায় বিদ্যুৎ যে ঘাটতি, মানুষ বিদ্যুৎ পায় না।
যে সারা মানুষ বিদ্যুৎ থাকে না, লোডশেডিং। আর কথা থাকলো এমএলএ, তোলামূলের এমএলএ, এরা আর কি বলবে, ঠিক না? ভোট যখন আসে তখন লম্বা লম্বা কথা বলে তিনি বলেছিলেন যে 8 কিলোমিটার ধরে আমি বিদ্যুৎ ফ্রি করব, কিন্তু কি দেখলাম যে এই 8 কিলোমিটার সারা রাত কারেন্ট থাকে না, আর লম্বা লম্বা বাতলা মারছে, শুধু তোলা তুলতে ব্যস্ত। সিন্ডিকে নিস্তা কাটানের তোলা, আপনার গিয়ে কেন্দুয়া টোল ট্যাক্সের তোলা, স্পন্ডের তোলা, এই তোলা নিয়ে ব্যস্ত। সাধারণ মানুষের কাজ কি করবে সেটা তো তাদের মাথায় নেই। তাদের মাথায় কি আমরা কত টাকা পাঠাবো, নিচু তলা থেকে উপর তলা কত কত টাকা পাঠাবো, কত কাট মাই নিব, সব জায়গায় প্রত্যেক জায়গায়। এরা মানুষের কাজ করে না, মানুষের কাজ করতে আসেনি, এরা এসে নিজের পকেট ভরতে। আর থাকলো রাস্তা, বিদ্যুৎ, জল, জলের সমস্যাটা ফরাক্কার দীর্ঘদিনে। আমরা যেদিন থেকে শুনতে পাচ্ছি সেদিন থেকে শুনছি, একবার উদ্বোধন করছেন, একবার ও উদ্বোধন করছেন যে বেউয়া ব্রিজ থেকে, বেউয়ার ওখান থেকে জায়গা অধিগ্রহণ হয়ে গেছে নাকি, জল পাইপলাইন বসবে, কোনো খবর নেই, শুধু নারকেল ফাটায়। তৎকালীন পঞ্চায়েত মন্ত্রী যখন সুব্রত মুখার্জি ছিলেন সম্ভবত 12 বা 13, তখন একবার নারকেল ফাটিয়েছিলেন, আজকে 12-13 বছর হয়ে গেল, ইনি আবার নারকেল ফাটলেন। মানে নারকেল ওই বলে না যে ওই নারকেলের যত জল বেরাবে সে জলটাও যদি এক জায়গায় গুছিতে থাকতো মনে হয় সে জলটা মানুষ পেয়ে যেত, কিন্তু এরা ভাঁওতা বাই ছাড়া আর কিছু দেয় না। থাকলেন যে এনটিপিসি কাটানোর টাকা, বিদ্যুৎ চুল্লির টাকা, সেটা গিয়ে অপদার্থ এমএলএ, যার লজ্জা লাগা দরকার যে এক জায়গার উন্নয়নের টাকা আরেক জায়গায় খরচা করছে, তার যদি লজ্জা তোকেও বোধ থাকে তাহলে পদত্যাগ করা উচিত। যে রাজ্য সরকার কোনো ফান্ড নেই, রাজ্য সরকার কিছু আনতে পারেনি, একটা ব্যর্থ এমএলএ, ফরাক্কার এমএলএ একজন ব্যর্থ এমএলএ, যিনি রাজ্য সরকার থেকে কোনো কিছু আদায় করতে পারলেন না। কি দেখলাম যে নিসিন্দ্রা কাটানোর জন্য এনটিপিসি, নিসিন্দ্রা কাটানোর ব্রিজের জন্য এনটিপিসি যে টাকাটা দিয়েছিলেন এবং বিদ্যুতিক চুল্লির জন্য এনটিপিসি যে টাকাটা দিয়েছিলেন, সেই টাকা দিয়ে সংখ্যালঘুদের জায়গা, সেই জায়গার উপরে স্বাস্থ্যকেন্দ্র তৈরি হলো, উদ্বোধন হলো। আমরা কি দেখছি, ডাক্তার নেই, সারা রাজ্যে ডাক্তার ঘাটতি, ডাক্তার নেই, এমনি চলছে। লজ্জা দরকার যে এক জায়গার টাকা এক জায়গায় খরচা করছে। আর এমনভাবে প্রচার করা হলো, মানে ফরাক্কা মডেল, মডেল ফরাক্কা, আপনি ফরাক্কায় ঘুরবেন, রাস্তাঘাটের অবস্থা দেখবেন। আপনি দেখুন এই ফাঁড়ি থেকে শুরু করে চণ্ডীপুর অবধি কী অবস্থা রাস্তার। আপনি যান বলালপুর ব্রিজ থেকে শুরু করে বাহাদুরপুর অবধি ইয়ে কী রাস্তার বেহাল অবস্থা। আপনি যান নিসিন্দ্রা কাটান থেকে শুরু করে লম্বা লম্বা কথা শুনলাম, আজ এক বছর হতে চললো, স্থানীয় ঠিকাদার বলছে আমি জেলা পরিষদের আন্ডারে একটা আমি টাকা পাচ্ছি না, আমি কাজ করবো কীভাবে? পুরো ফরাক্কায় রাস্তা না রাস্তা না আছে রাস্তা, উন্নয়ন তো কিছু নেই। উন্নয়নটা কি হচ্ছে? এমএলএর উন্নয়ন হচ্ছে, তোলামূলের উন্নয়ন হচ্ছে, তাদের টাকা দিন প্রতিদিন বাড়ছে।
কি নাম?
সেটা লোক দেখানো না কি সেটা বলতে পারলাম না। আমার তো দৃঢ় বিশ্বাস সেটা লোক দেখানো। জায়গা অধিগ্রহণ হবে, সাব সেন্টার তৈরি হবে, এটা দীর্ঘদিনের ফরাক্কার দাবি। যেন যে এখানে যে কারেন্টের ঘাটতি, এখানে যে কারেন্টের ভোল্টেজ থাকে না, মানুষ সব থেকে বড় কথা সারা রাত জুড়ে কারেন্ট থাকে না, ভোল্টেজ থাকে না। আমরা বামপন্থীরা দীর্ঘদিন লড়াই করেছি যে এই সমস্যা সমাধানের জন্য নতুন করে বিদ্যুৎ দপ্তরকে একটা এই নিতে হবে। শুনছি নাকি বিদ্যুৎ দপ্তর জেলা ফরাক্কা ব্যারেজের কাছ থেকে জায়গা নাকি পেয়েছে, শোনা কথা পেয়েছে কি, সেটা হলে আশা করি দীর্ঘদিনের সমস্যা মেটাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হিমাংশু গোসা, সভাপতি DYFI Farakka local committee.